জগতর ঙাল করেছিল মানুর থই, সহমর্মিতা পূজা রীতিগতর অসিল আধারে মিঙাল। জনমহান আমার সার্থক হল কিছুদিন তরে পেয়া, নায়ক করিয়া প্রতিহিংসা না বুঝা ক্ষমা। কি আসিলে আহির পানি মনে মনে উবাকা। হে আরূপী থইগ পানা, আরূপী তোর কথা, আরূপী তোর আদর্শ। করিয়া গেছিগা তানুর প্রশস্তি পেইতই এ আশা থইয়া আজিকার স্মৃতিচারণ।
দীর্ঘদিনর প্রতিহান মিকুপ বেরেয়াত স্মৃতি নিংসিঙর নানে উঠিয়া আছে। দীর্ঘদিন দীর্ঘদিনর প্রতিহান মিকুপ জড়িত স্মৃতি নিংসিঙর নানে উঠিয়া আছে য়ারি। তার কথা কিসাদে করানি পারতু মাতে নারুরি। ও অনুভূতি উহান অনুভূতির বহি উহানোর অনুভূতির বহিঃপ্রকাশ উপলব্ধি করানির য়ারিহান। উতা মাতাত উতা মাতাত গেলেগা বা বাক ত্রুটি অনার সম্ভাবনা থাগেছেগা থাজারগা। গিরকরে স্বামীগো হিসাবে খামতি বিচারানি উহান শোভা নাও পার। কিন্তু স্বামীর স্তর ওহানাত্ত আরাকৌ আরাকৌ গজর স্তর আহানাত কাকরিয়া মাতানির এসাদে আসিল গো মানব ব্যক্তিত্ব। যে আত্মাগো যে আত্মাগোর উন্নত মানসিকতার অধিকারী আছিল, যেগোর চিন্তার চিন্তার সীমাবদ্ধতা সৌ সুমারা মৌই কেন্দ্রিক নাছিল। কোন কোনে কোন মানুগই, কোন নিঙলগো, কোন বাবাগো, কোন মালকগো, কোন পুতকগর হিনপানি ওটা হিসাব করিয়া নিরায়ে ওটা কক্করানির হতনা করিয়া হীন মিটানির হতনা করেছিল গো।
মোর অভিজ্ঞতা হান তার সঙ্গে তার সঙ্গী আমি এহানেই উপলব্ধি করেছিল, এহানেই দেখেছিল। সাধারণ মানু আগরান্ত তার ব্যক্তিত্ব ও ব্যক্তিত্বহান ওহানাত তার অনন্য স্বরূপহান প্রকাশ করে। ওখানে সাধারণ নুঙেই নুঙেই না নুঙেইনি কার হবা কারো হবা শক্তি পুরস্কৃত বা তিরস্কৃত করানি তো জিঙে সার্বিক চিন্তাধারার গতিল চলেছিল তার মোর আমার জন্মেহা। এহানাত ক্ষুদ্র পানা না পানির হিসাব কোনোদিন নেই আমার ভিতরে। মানুর মনে আনন্দ হারুর হজাক করানির থৌতাল আমার মনে হামেশাই কাম করি। ও সমাজে ক্ষুদ্রতর অবদান যেপেই যেপেই থা গেছে গা, যে জেগর জেগর থা গেছে গা, বারো সামাজিক কামে নিরায়ে কাম করিয়া গেছি গা, বারো সময়কালে সময়কাল আহানাত সামাজিক কর্মকাণ্ডর ব্যস্ততা লো দিন রাতি নিঃস্বার্থভাবে কাম করিয়া গেছি লাগা ও গিরিগিথানির নিয়ে নিংচিং কাকরানিল গিরিগিথানির হাবির বানানুশীল আজিকার ট্রাস্টেবর শোভাযাত্রাহান অকরানির উদ্দেশ্য হান। ধন্যবাদ।
মি মঞ্চগত মি মঞ্চগত আহ্বান করুরি আমার নিখিল বিষ্ণুপ্রিয়া মণিপুরী মহাসভার কার্যকরী সভাপতি শ্রীযুত সব্যসাচী সিংহ গিরকরে মঞ্চগত আইয়া বহদানার কাবুলি আমি বিনম্র অনুরোধ করুরি। আমার ভিতরে আহারিয়া উপস্থিত হয়েছে পাথারকান্দির শ্রীযুত পৃথ্বীরাজ সিংহ গিথা গিরক, বিষ্ণুপ্রিয়া মণিপুরী ইয়ুথ অর্গানাইজেশনের চেয়ারপারসন গো গিরকরও আমি আমার মঞ্চগতায় আসিয়ার হানাত বহদানার কাবুলিয়া অনুরোধ করুরি। গিরিগিথানি এবাকা স্মৃতিচারণ সভাত দেবেন্দ্র নিঙে স্মৃতিচারণ করানির কাবুলিয়া মি পল্লাই আমন্ত্রণ করুরি আমার নিখিল বিষ্ণুপ্রিয়া মণিপুরী মহাসভার প্রাক্তন জেনারেল সেক্রেটারি ডক্টর সুশান্ত কুমার সিংহ গিরকর।
হাবিরে মোর হমা, ভক্তি, শ্রদ্ধা। মি কোনোদিন কল্পনাও করে নুয়ারেছু যে কোনোদিন শিলচরে আইয়া আমার প্রাণপ্রিয় দেবেন্দার মৃত্যুবার্ষিকীতে স্মৃতিচারণ করতৌ, জীবনেও কল্পনা নেই আছিল। তবু বাস্তব বড্ড নির্মম। মাতানির মতো মোরতা নিয়াম বক্তব্য নেই, কিন্তু খারাপ কথা মাততৌ। মঞ্চে উপবিষ্ট এমএলএ স্যার সহ যারা বিষ্ণুপ্রিয়া মণিপুরী সমাজের রথী মহারথী আছেন, আমার সামনে যারা বসে আছেন, বিগত দিনের দেবেন্দার অতি প্রিয় আপনজন এবং দেবেন্দার নির্ভীক সৈনিকগণ, ইমা ইন্দল বেয়াপা হাবিরে মি মোর ত্রিপুরার বারাদেত্ত, মোর বারাদেত্ত, হাবির বারাদেত্ত হমা ভক্তি কাতকরে দুহান কথা মাতে মনাউরি। ইশালপা দেখলা, ইশালপা গিরকে দিলতা, যে দেশে নিমাই নাই, সে দেশে আমি নাহি যাব। যে দেশে দেবেন্দা নাই, এই দেবেন্দা মরানির পরে প্রথম শিলচর আহানি হয়। আমার পদ্মজা বৌদি গিথানক নেমন্তন্ন করানির পরে মি হারপাউরি যে মোরে মাতানির সুযোগখানি থাইতই। তাতে মোর জেলাশৌগ লেখতাম করি তুই তোর মাতলুতা, মা মি কিতা মাতলু, পাপা তুই কিহান করহ? তো কিহান মাতলু বা? বুলুরি মি মানু বিসারিয়া, বুলুরি মি মানু বিসারিয়া, মাটির সমান কঙালা হৃদিগো, মাটির সমান কঙালা হৃদিগো, ভিতরে বাইরে নির্মল যেগো। ওই দেবেন্দা, তোর তোর বানাপানি হুজানির সারদে দেশান্তি হইয়া ডললু হুজানি লক্কারি, কোকিলগ লইয়া তোর কুঞ্জ বনে তোর এলা দিতৌ জনমে জনমে। সমাজের হাবিত্ত ডাঙর প্রেরণাহান, যেখানে দেবেন উপেই প্রাণ।
সিনেমাতে ডায়লগ আইতা, যতক্ষণ মিটিংহানাত দেবেন গিরক না আছে, মিটিংহান অকরে নুয়ারলাং। সমস্ত সমাজের প্রাণ ভোমরা, যার শুধু একটু পদধ্বনি, তার গায়ের একটু গন্ধ, তার উপস্থিতি, তার কণ্ঠ সমস্ত সমাজকে অনুপ্রাণিত করল। মি এমন মানুষ, বিভিন্ন সমাজের প্ল্যাটফর্মে কাম করার সুযোগ ঘটেছে, কিন্তু এই মানুষ দেখলু তা চিরজীবন তার লগে কাম করে গেছে, কোনোদিন সমালোচনা করতে না দিয়েছে। অমুক মানুষের শাস্তি, অমুক হবা, অমুকরে বাদ দেনা থক, অমুকরে বরানি থক, এই ধরনের মানসিকতা তার মধ্যে বিন্দু মাত্র নেই। গিরিগিথানি, দেবেনদা নেয়নিয়ে আমাদের যে ক্ষতি হয়, এই ক্ষতি অশ্রু দ্বারা পূরণ হবে না। আহির পানি বেলিয়া, গীতি আলেখ্য দিয়া, বক্তব্য দিয়া কারণ হইতই। যে প্রদীপ নিজে জ্বলে, সে আরেকটা প্রদীপ জ্বালাতে পারে। যে প্রদীপ নিজে জ্বলে না, সে অন্য প্রদীপ জ্বালাতে পারে না। আমি মনে করি ডাক্তার দেবেন্দ্র কুমার সিংহ দেবদূতের মতো এসে আমাদের বিষ্ণুপ্রিয়া মণিপুরী সমাজ তথা বৃহত্তর জাতিগোষ্ঠীর বৃহৎ অংশকে প্রজ্বলিত করে গেছেন। আমাদের, আমরা যারা উত্তরসূরি, আমাদের দায়িত্ব হচ্ছে আমরাও আমাদের এই ছোট্ট সমাজের আগামী ভবিষ্যৎকে প্রজ্বলিত করা। যদি প্রজ্বলিত না করি, যদি সে দায়িত্ব পালন না করি, সেটা হবে রাষ্ট্র বিরোধী কাজ, সমাজ বিরোধী কাজ। সুতরাং মি হাব্বিরে মাততৌ, বিশেষ করে মোর রসময় গাইছ বন্ধুবর নিয়াম বই আসছে। Age is nothing but a number. বয়সের কোনো ফ্যাক্টর নাগই। কারণ আমাদের প্রভুপাদ ষাট বছর পরে গিয়া তা ফুলগো সাজাছেগো। সুতরাং age is not a factor. Me মাততৌ বিষ্ণুপ্রিয়া মণিপুরী সমাজের প্রত্যেক প্রচুর মৌলিক দাবি আছে। আমরা এমএলএ সাহেবকে মণিপুরী সমাজের সবচেয়ে সম্মান যে কয়েত ওনার মাথায় তুলে দিয়েছেন। I feel proud for him. আমি বলবো, স্যার, আপনাকে যে কয়েত পরিয়ে দেওয়া হয়েছে, আমরা কয়েত বলবো, but I think it is the responsibility vested upon you. In absence of Doctor D K Sinha, you are the person, you have to draw, you have to pull all the communities. আমি বিশ্বাস করি আপনি নেতৃত্ব দেবেন, আপনার সর্বাংশের মানুষের মতো এই ক্ষুদ্র ভাষিক সংখ্যালঘু যারা পিছিয়ে পড়ে আছে, যারা আত্মাভিমানী। কেন আত্মাভিমানী?
এই সমাজে একজনও চোর নেই, এই সমাজে একজনও ডাকাত নেই, এই সমাজে কোনো ব্যক্তি কারো বাড়িতে কাজ করে না, এই সমাজে কোনো মহিলা কারো বাড়িতে কাজ করে না, এই সমাজে কোনো মহিলা কারো বাড়িতে রিক্সা চালায় না। আত্মঅভিমান, আমি না খেয়ে মরবো কিন্তু আমি কারো বাড়িতে হাত পাতবো না। এই আত্মাভিমানী জাতটাকে গাইড করার জন্য সুযোগ্য নেতৃত্বের প্রয়োজন। আমি আমার বন্ধুবর যারা আছেন, আমার সিনিয়র যারা আছেন, আমার জুনিয়র যারা আছেন, পৃথ্বীরাজ সহ সবাইকে বলবো, এই ট্রাস্টের আজকে যে হলো ট্রাস্ট আমাদের, it will give us the inspiration. আগামী দিনে আমাদের বসতে হবে। মহাসভা আমাদের সবার মাথার উপরে, মহাসভা অবশ্যই শ্রদ্ধা করব। ওনার নেতৃত্বে, মহাসভার নেতৃত্বে আমাদের প্রাক্তন যারা মঞ্চ আলো করে বসে আছেন তাদের সবার নেতৃত্বে আগামী দিন বসে যে অপূর্ণ কাজের তালিকা তৈরি করতে হবে। কি করতে হবে? দা কমিউনিটি পলিসি, সমস্ত জাতির একটা দিক নির্দেশিকা আমাদের দিক নির্দেশ করতে হবে। এই দু একটি কথা বলে এই ট্রাস্টের সফলতা কামনা করি এবং দেবেন্দা আমাদের চির অন্তরে যুগ যুগ ধরে বেঁচে থাকবে। বিষ্ণুপ্রিয়া মণিপুরী সমাজের অন্যতম শ্রেষ্ঠ ব্যক্তিত্ব, পূর্বেও খুব কম জন্মেছেন, আগামীতেও জন্মাবে কিনা আমি সন্দিহান। আমি দেবেন্দার আত্মার চিরশান্তি কামনা করি এবং পদ্মজা বৌদি সহ তার পরিবারের সবার সুস্বাস্থ্য কামনা করে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করার আগে আমি ছোট্ট একটা উপহার এনেছি পদ্মজা বৌদির জন্য। সুজিত বাবুলাল মনিগো, প্লিজ। আমরা ত্রিপুরার পক্ষ থেকে আর দেবেন্দ্রকে দেওয়ার মতো কিছুই নেই, তার পরশ, তার উষ্ণ, তার উপস্থিতি, এটাই আমাদের কাছে একটা উপহার। তো আমরা আমাদের এখানে একজন শিল্পী আছেন, আর্টিস্ট, পেন্সিল দিয়ে দেবেন্দ্রের একটা ছবি আর্ট করেছি আমরা। আমরা ক্যামেরার বন্দির ছবি নয়। আমি পদ্মজাদিকে বলবো, বৌদিকে বলবো, প্লিজ। গিথানিকগো আমার সঙ্গে আর্ট করেছিল, কোনো ফটো তুলেছিল নয়, পেন্সিল আর্ট করেছিল এবং অন্তরগর ভিতরে যে ফটোগো উগরে স্কেচ করে ত্রিপুরাবাসীর পক্ষ আমি ট্রাস্টের চেয়ারম্যানগর হাতে তুলে দিয়া আমি তানুরে অহংকার করে আমি নিজে আমরা গর্বিত মনে করি, আমি হাবিরে বারো বানা নুংশি হমা।